তো নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের প্রিয় YouTube channel study knowledge academy. যেমনটা তোমাদের বলেছিলাম যে সাতাশ তারিখে অর্থাৎ আজ তোমাদের Prb deputation জমা দেওয়ার কথা, তো ঠিক সেই মতোই কিন্তু আজ আমাদের যে সমস্ত ক্রিয়েটার আছে, আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের নিজস্ব একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের থ্রু দিয়ে যেটা আমরা আলোচনায় পৌঁছেছি আজ সাতাশ তারিখে অর্থাৎ সাতাশে নভেম্বর বুধবার আজ কিন্তু Prb deputation জমা দেওয়ার কথা। এখানে তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আলোচনা যেটা তোমাদের সাথে আপডেট না দিলেই নয় এবং তোমাদের সাথে ব্যাপারটাকে ডিসক্লোজ বা প্রকাশ না করলেই নয়, সেসব কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আজ শেয়ার করব। এবং ডেপুটেশনের পর কি জানা গেল কিন্তু সবার প্রথমে আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সমস্ত দাদা দিদিরা বেরিয়েছেন, আমরা পাঁচজন ঠিক হয়েছে, ঠিক আছে, সে পাঁচজন আমি তোমাদের ইউটিউব চ্যানেল সহ বলে দেবো। তো এখানে আমাদের মেন মেন দাবি বা প্রধান প্রধান যে উদ্দেশ্যগুলো বা আমাদের আন্দোলনের বা ডেপুটেশন জমা দেওয়ার যে কারণগুলো, সেটা কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে প্রকাশ করব। এবং তোমাদের যদি কিছু মতামত, এর আগের বার যখন ডেপুটেশন জমা দিতে গিয়েছিলাম অনেকেই কমেন্ট করেছিল, তাদেরকে কিন্তু জানানো হয়নি, যাতে পরবর্তীকালে ফার্দার এই ব্যাপারটা না ঘটে তার জন্য কিন্তু আজকের এই ভিডিও, যাতে তোমরা মোটামুটি একটা আপডেট পেয়ে যাও যে আমরা ডেপুটেশন জমা দিতে চলেছি, এর ফলে কি আপডেট উঠে এলো, সমস্ত কিছু স্টেপ ওয়াইজ আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা W B K P form fill up করেছো এবং এক্সামের জন্য ওয়েট করছো এবং ডিউ টু ওবিসি কেস এক্সামটা হচ্ছে না, অনেকেই চিন্তায় আছো, তো তাদের জন্য স্পেশাল এই ভিডিওটা। ভিডিও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, হ্যাঁ আশা করছি একটু হলেও উপকারে আসে আসবে। আর তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ছোটো বড়ো আপডেট কিন্তু এখানে পেয়ে যাবে। আর হ্যাঁ, সবার প্রথম আপডেট কিন্তু আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। ইতিমধ্যে একটা টেলিগ্রাম চ্যানেলে সাতশোর বেশি ক্যান্ডিডেট জয়েন হয়ে গেছে, তার জন্য আমি একটা নতুন টেলিগ্রাম ওপেন করে দিয়েছি, link in the description first comment বক্সে পিন করে রাখলাম, তোমরা চাইলে কিন্তু চেক আউট করে নিতে পারো, ঠিক আছে, লিঙ্ক ইন the description. তাহলে চলো এবার মেন কথায় আসা যাক। তোমরা প্রত্যেকে জানো আর সাতাশ তারিখে আমরা ঠিক করেছিলাম সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ যে Prb deputation যেতে যাব, কারণ আমরা প্রত্যেকে জানি আজ প্রায় এক থেকে, তোমরা প্রত্যেকে জানো যে সাত থেকে আট মাস পেরিয়ে গেল, ঠিক আছে, তাও কিন্তু wbp kp এক্সামের সেরকম কোনো কিন্তু নোটিশ আসলো না। যা সত্ত্বেও কলকাতা হাইকোর্টে অর্ডার থাকা সত্ত্বেও যে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, তোমরা প্রথমে বলো এটা তো একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, এর উপর কলকাতা হাইকোর্টে অর্ডার ছিল এর উপর যেন কোনো ওবিসি কেসের এফেক্ট না পড়ে, তো তার সত্ত্বেও কেন ওবিসি কেসটা নিয়ে এফেক্ট বারবার আসছে এই ব্যাপারটা কিন্তু আমাদের মধ্যে ক্লিয়ার নেই বা এই ব্যাপারটা আমরা বুঝতে পারছি না। তো আমাদের আন্দোলনের পর সেদিনে তোমরা দেখেইছিলে বাইশ তারিখে I think, সে বাইশ তারিখের পর আমাদের রাজ্যের যে আইনজীবী আছেন কপিল সিব্বল, উনি ব্যাপারটাকে তুলে ধরার চেষ্টা করেছিলেন এবং খুব সম্ভবতই ওবিসি কেস নিয়ে একটা তৎপরতা দেখা গিয়েছিল, ঠিক আছে, যার কারণে বারবার ওবিসি কেসটা নিয়ে প্রায় আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট কিন্তু আলোচনা হয়েছিল, যেটা ভিডিও আপলোড আমি তোমাদের টেলিগ্রাম চ্যানেল দিয়েছিলাম, ঠিক আছে, লাইভ যে ভিডিও সেটা টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়েছিলাম, তো তোমরা যারা চেক আউট করোনি link in the description, do join now, ঠিক আছে। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়ে যাবে, কারণ ইউটিউবে সবসময় ভিডিও আপলোড করতে পাই না, সময় থাকে না, একটু ব্যস্ততা থাকি, তো তার জন্য তার জন্য আমি কিন্তু আপলোড দিতে পারি না, তাই রিকোয়েস্ট একটাই করবো যে তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেও। তো সেখানে একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে দেখিয়েছিলাম যে তোমাদের আমাদের রাজ্যের যে আইনজীবী সেটা ওবিসি কেস নিয়ে ভীষণ তৎপরতা দেখাচ্ছেন, অর্থাৎ তারপরেই কিন্তু কেসটা কিন্তু কেস লিস্টেড হয় আমাদের সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটা নেক্সট হিয়ারিংয়ের ডেট দেওয়া হয় ন তারিখে। আমরা প্রত্যেকে জানি নয় বারো দু হাজার চব্বিশ। I think সেই দিনে কিছু একটা বড় উঠে আসবে উঠে আসবে কারণ যেভাবে বাইশ তারিখে কেসটা নিয়ে তৎপরতা দেখা গিয়েছিল সেদিনে কিন্তু খুব একটা মানে ভীষণ একটা রকমের একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, যার কারণে আমার মনে হয় পার্সোনালভাবে যে ন তারিখে ওবিসি কেস নিয়ে কিছু একটা উঠে আসবে। এবং তোমাদের যেটা বারবার ভাইরাল হচ্ছে যে উনত্রিশ তারিখে উনত্রিশে নভেম্বর কেপি এক্সামের ডেট ঠিক করা হয়েছে, এটা কিন্তু আমার মনে হয় না উনত্রিশে নভেম্বর এক্সাম হবে। তার কারণ কেন বলতো, যখন একটা এক্সাম কন্ডাক্ট করতে হয় তার এক থেকে দু মাস আগে সেটার জন্য প্রিপেয়ার বা প্রস্তুতি নিতে হয়। ধরো এতগুলো স্কুল আছে, এতগুলো স্টুডেন্ট আছে, ব্যাপারটাকে অ্যারেঞ্জমেন্ট করা is not possible. মানে একদিনের মধ্যে তো এক্সাম হুটহাট করে বলে দিল আজকে এক্সাম হবে, এই ব্যাপারটা কিন্তু মোটেই নয়। সুতরাং এই ব্যাপারটা আমরা আশা করতে পারি যে উনত্রিশে ডিসেম্বর যেটা বলা হয়েছে তোমাদের কেপি এক্সাম হচ্ছে না, ঠিক আছে, এটা কিন্তু তোমরা মাথায় ঢুকিয়ে রাখো। হ্যাঁ, কর্মসংস্থান পত্রিকায় বারবার বলা হচ্ছে, ওনা কোন ভিত্তিতে বলছে এটা কিন্তু আমি বুঝতে পারছি না, হয়তো কোনো সোর্স বা আছে ওনাদের, বাট আমার পার্সোনালভাবে মনে হয় না যে উনত্রিশে ডিসেম্বর kp exam হবে। তার সত্ত্বেও কিন্তু তোমাদের প্রিপারেশন কিন্তু করতে ছাড়ো না, বুস্ট করতে থাকো, ঠিক আছে। কারণ দেখো, প্রিপারেশন ফেজের মধ্যে দিয়ে গেলে তোমার বিষয়টা একটা মানে ঠিকঠাক ফেজে থাকবে বা লাইনে থাকবে। যখনই তুমি প্রিপারেশন বা ডিমোটিভেট হবে তুমি ভাববে যে তোমার পরিবর্তে কিন্তু অন্য একজন পড়ছে। সুতরাং এই ব্যাপারটাকে মাথায় কিন্তু আনো না যে কবে এক্সাম হবে, ডিমোটিভেট হচ্ছি, এই ব্যাপারটা অনেকেই কমেন্ট করেছিল, তার জন্য আমি এই কথা কিছু বললাম আর কি, ঠিক আছে। তো এর নিয়ে কোনো কিছু চিন্তার কোনো কোনো প্রয়োজন নেই, এক্সাম তো হবেই, দু হাজার পঁচিশে এক্সাম হবে। হ্যাঁ, তো আমাদের ডেপুটেশনের যেটা মেন উদ্দেশ্য সেটা হলো আজকে আমরা যাচ্ছি, হ্যাঁ সাতাশ তারিখে আমরা যাচ্ছি আমাদের কয়েকজন ইউটিউবার দাদারা মিলে। তো সাতাশ তারিখে ডেপুটেশনের পর কী হলো না হলো, আমাদের যে দাবিগুলো, এক নম্বর হচ্ছে সিভিক রিজার্ভেশন নিয়ে আমরা কিছু কথা বলবো, তার সাথে স্বচ্ছভাবে যাতে নিয়োগ হয় এবং সাত থেকে আট মাস পেরিয়ে গেল তার সত্ত্বেও কেন এক্সাম হচ্ছে না এই ব্যাপারটাও তুলে ধরবো, এবং এক্সাম যাতে সুষ্ঠু এবং স্বচ্ছভাবে নিয়োগ করা হয়, এক্সাম নেওয়া হয় এবং যাতে খুব তাড়াতাড়ি মানে এক থেকে দু মাসের মধ্যে এক্সাম নেওয়া হয় এই ব্যাপারটাও কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করব। আরও কী কী তুলে ধরতে হবে তোমরা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। উইদিন দু থেকে তিন ঘন্টার মধ্যে ভিডিওটা শেয়ার করো যাতে ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের মধ্যে পৌঁছে যায়, যাতে তারাও কিন্তু তাদের দাবিগুলো মানে দেখো প্রত্যেকের আলাদা আলাদা ভাবনা থাকে, সে ভাবনাগুলো একত্রিত করে আমরা সেই ব্যাপারটা প্রেজেন্ট করলে হয়তো আরও জিনিসটা বেটার হবে। তাই একটা রিকোয়েস্ট করবো তোমরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে প্রত্যেক ম্যাক্সিমাম নাম্বার অফ ক্যান্ডিডেটের কাছে ভিডিওটা পৌঁছে যায়, যাতে তারাও কিন্তু নিজস্ব মতামত সেটা তুলে ধরতে পারে। তো ডেপুটেশনের পর কী হলো না হলো সমস্ত কিছু আপডেট তোমরা কিন্তু পেয়ে যাবে, ইউটিউবে না পেলেও টেলিগ্রাম চ্যানেল আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। লিঙ্ক ইন the description, তোমরা কিন্তু জয়েন হয়ে যাবে, ঠিক আছে। তো তোমাদের ডিমোটিভেট হওয়ার কিছু নেই, তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো, এই ব্যাপারটা তোমাদের আগেও বলেছি এখনও বলছি। সুতরাং মন দিয়ে প্রিপারেশন স্টার্ট করো এবং খুব ভালোভাবে মক দাও, যে সমস্ত উইক পোর্শনগুলো আছে যাতে তুমি সেটাকে রেকটিফাই করো এবং খুব ভালোভাবে প্রিপারেশনটা প্রিপারেশন ফেজের মধ্যে থেকো, ঠিক আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আর হ্যাঁ, ডেপুটেশনের আপডেট সবার প্রথমে আমি টেলিগ্রাম চ্যানেলে আপলোড করছি, পরপর আপলোড করবো যাতে তোমাদের বিষয়টা একটু টাচে থাকতে পারো। Thank you very much, ধন্যবাদ।